পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির রেকর্ড। রাজনৈতিক সম্পর্কের শীতলতা সত্ত্বেও পাকিস্তানের সঙ্গে নজিরবিহীনভাবে বেড়েছে ব্যবসা বাণিজ্য। চলতি অর্থবছরের প্রথম 3 মাসে বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যে রীতিমতো রেকর্ড ছুঁয়েছে। ঐতিহাসিকভাবে যে দেশের সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েন বিদ্যমান, সেই পাকিস্তানের বৈদেশিক বাণিজ্য তালিকার শীর্ষে এখন বাংলাদেশের নাম। স্টেট ব্যাংক অব পাকিস্তানের পাবলিক ডাটায় বাংলাদেশ পাকিস্তান বাণিজ্যের বিস্ময়কর ঊর্ধ্বগতি প্রত্যক্ষ করা গেছে। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের ওপর চীনের প্রভাব বৃদ্ধির ফসল ঘরে তুলতে শুরু করেছে বৈরী পাকিস্তান। যে সুযোগটি এসেছে 2016 সালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ঢাকা সফরের মধ্য দিয়ে। বলাবলি আছে অনেকটা বেইজিংয়ের মধ্যস্থতাতেই বাংলাদেশ পাকিস্তান রাজনৈতিক এবং অর্থনৈতিক সম্পর্ক ছন্দে ফিরছে। যদিও এটা কতটা পরিণত পর্যায়ে পৌঁছাবে বা টেকসই রূপ পাবে তা নিয়ে আগাগোড়ায় শঙ্কা রয়েছে। ঢাকার তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, ৭১-এ সংঘটিত যুদ্ধাপরাধের জন্য পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা প্রার্থনা এবং যুদ্ধপূর্ব ট্রেজারি ভাগাভাগি ছাড়া দ্বিপক্ষীয় রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক হবে না। এটাই বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক উন্নয়নের একমাত্র বিকল্প। যে কোনো ফোরামের আলোচনায় নিয়মিত বিরতিতে ইসলামাবাদকে ঢাকা সেই অবস্থানের কথা স্মরণ করিয়ে দেয়। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের পাবলিক ডাটা পর্যালোচনা করে দেখা গেছে, গত বছরের তুলনায় পণ্য ও সেবা খাতে ২১-২২ অর্থ বছরের প্রথম 3 মাসে বাংলাদেশ পাকিস্তান প্রায় ৩৭% বাণিজ্য বাড়িয়েছে। জুলাই থেকে সেপ্টেম্বরে ওই 3 মাসে বাংলাদেশে ১৭৫ মিলিয়নের বেশি অর্থমূল্যের পণ্য রপ্তানির রেকর্ড করেছে পাকিস্তান। আগের অর্থ বছরের ঠিক ওই সময়ে যা ছিল ১২৭ মিলিয়ন মার্কিন ডলারের কিছু বেশি। ডাটা বলছে, শীত মৌসুম শুরুর ঠিক আগ মুহূর্তের এই 3 মাসের 2 বছরের তথ্যের তুলনায় এটা অনুমেয় যে ২০২০-২১ অর্থ বছরের চেয়ে ২০২১-২২ অর্থ বছরের প্রথম কোয়ার্টারে বাংলাদেশে পাকিস্তানের পণ্য রপ্তানি বেড়েছে ৩৭.৫৭ ভাগ। অর্থ বছরের তুলনা ছাড়াও ক্যালেন্ডার ইয়ারের একটি হিসেবে দেখানো হয়েছে যে গত বছরের সেপ্টেম্বর থেকে বাংলাদেশে পাকিস্তানের রপ্তানি প্রতিনিয়ত বাড়ছে। একটি হিসেবে দেখা গেছে তা ৬৫% বেড়েছে। অর্থাৎ অর্থমূল্য হিসেবে আগের বছরের একই সময়ে যা ছিল ৪১ মিলিয়ন ডলারের কিছু বেশি, এখন তা ৬৮ মিলিয়ন ডলারের উপরে। মাসের হিসেবে আগস্টের তুলনায় সেপ্টেম্বরে বাংলাদেশে পাকিস্তানের রপ্তানি বেড়েছে ২৪%-এর বেশি। আগস্ট ২০২১-এ পাকিস্তান ৫৫ মিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে বাংলাদেশে। পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের ডেটায় দেখানো হয়েছে যে বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে পাকিস্তানের চলতি অর্থ বছরের প্রথম কোয়ার্টারে বাণিজ্য বেড়েছে প্রায় ৩৫.২৪ ভাগ। ওই চার্টের টপে অবস্থান করা বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য হয়েছে ৩৬.৯০%, যা ওভারঅল গ্লোবাল রেকর্ডকে ছাড়িয়েছে। হিসেব বলছে ওই সময় পাকিস্তানের বৈদেশিক বাণিজ্য ৫.৩৫৩ থেকে ৭.২৪১ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এদিকে কেন্দ্রীয় ব্যাংকের ডেটা দেখা গেছে বাংলাদেশ থেকে আমদানিও বাড়িয়েছে পাকিস্তান। কেন্দ্রীয় ব্যাংকের এই সংক্রান্ত তথ্য নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে দেশের প্রধান সংবাদ সংস্থা অ্যাসোসিয়েট প্রেস অব পাকিস্তান।
যাতে দেখানো হয়েছে গত অর্থ বছরের প্রথম 3 মাসের তুলনায় চলতি অর্থ বছরে বাংলাদেশ থেকে পাকিস্তানের আমদানি বেড়েছে প্রায় 44 ভাগ। অর্থমূল্যের হিসেবটি এমন, 2020-21 অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বরে পাকিস্তান পণ্য আমদানি করেছিল 12 মিলিয়ন ডলারের কিছু বেশি, যা 2021-22 অর্থ বছরের একই সময় দাঁড়িয়েছে প্রায় 17 মিলিয়ন ডলারে। বাৎসরিক হিসেবে গত বছরের সেপ্টেম্বরের তুলনায় এই বছরের একই মাসে বাংলাদেশ থেকে পাকিস্তান আমদানি বৃদ্ধি করেছে প্রায় 80%। গত বছর এই সময়ে বাংলাদেশ থেকে পাকিস্তান মোট 4.35 মিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যা এই বছরে বেড়ে দাঁড়ায় 7.719 মিলিয়ন ডলারে। মাসিক হিসেবে এই বছরের আগস্টের তুলনায় সেপ্টেম্বরে বাংলাদেশ থেকে আমদানি বেড়েছে 24.31%। আগস্টে বাংলাদেশ থেকে পাকিস্তানের আমদানির পরিমাণ ছিল প্রায় 6.209 মিলিয়ন ডলার। রিপোর্ট বলছে, সব মিলিয়ে বাংলাদেশ থেকে পাকিস্তানের আমদানি 10.637 বিলিয়ন ডলার থেকে বেড়ে এখন 17.473 বিলিয়ন ডলারে পৌঁছেছে, অর্থাৎ 64.26% বৃদ্ধি পেয়েছে। গত অর্থ বছরের একই সময়ের তুলনায় সর্বমোট বাণিজ্য বেড়ে 115.369 মিলিয়ন ডলার থেকে 157 মিলিয়ন ডলারে পৌঁছেছে। বাণিজ্য বাড়ায় এতে দুদেশেরই লাভ। বাণিজ্য বাড়া শুভ লক্ষণ। দক্ষিণ এশিয়ার সব দেশের উচিত পজিটিভ হয়ে কোঅপারেশনের মাধ্যমে বাণিজ্য বাড়ানো, হিংসা বিদ্বেষ পরিত্যাগ করা উচিত।